হ্যাঁ, আমার ভালোবাসা, এটা তোমার কেমন ভালোবাসা? তোমার লেগে আমি আমার ফ্যামিলি ছেড়ে ব্যর্থ হয়ে গেলাম, তুমি আমার ছেড়ে আরেক মারে ধরে আনলা। এটা কি তোমার লয়ালিটি না দয়ালিটি?
তো তোমার বাবা মা কি তোমাকে খোঁজ খবর লয়?
ওনারা তো নিবই, সন্তান না, সন্তান কি
তো বাবা মার কাছে ফিরে যাও, তোমাদের তো আরো ভাই বোন আছে, তোমার বোন আছে না একটা ছোট, তুমি না বললা? তো বোনের জন্য কষ্ট লাগে না?
আমি তো, আমরা তো তিন বোন, এক বোন মারা গেলেও কিছু হইব না, দুই বোন তো আরো আছেই।
মানে তুমি কি মনে করতেছো যে তুমি মারা গেছো?
হ্যাঁ, আমি তো এরাই মনে করতাছি আমি আমার ফ্যামিলির লেগা মারা গেছি।
এটা কি ফ্যামিলির দোষ তুমি যে ছেলেটাকে পাইলা না?
ফ্যামিলি বলছিল ছাইড়া দিতে, এখন পোলাই তো চাইছিল ফ্যামিলি নিয়ে, আমার ফ্যামিলি নিয়ে পোলাই সুখে থাকবো। যেমন পোলাই এই যে পোলা পড়াশোনা ছাইড়া দিছে, কাজ করব, বিয়া শাদি করব, আমায় নিয়ে সংসার করব, আমি আমার ফ্যামিলির কাছে যাবো, আমু দেখা সাক্ষাৎ করবো, পোলাই যাইবো। এখন পোল আমার ফ্যামিলি তো ভালো না, আমার ফ্যামিলি তো কইলো যে পোলার লগে যে তুই বিয়া করবি, পোলার তো ভালো কোনো ই নাই। আমি কইলাম এখন যেহেতু কিছু নাই, মানুষ ছোট থেকেই তো বড় হয়।
তোমার বাবা কি করে?
আমার বাবা সিনিয়র ড্রাইভার, প্রাইভেট কার চালায়।
তো একজন সিনিয়র ড্রাইভার প্রাইভেট কার চালায়, তো ছেলেরা কি তোমাদের থেকে একদম আরো কি নিচু এরকম কিছু?
না, পোলারা আমগো একদম আমাদের মতনই।
ছেলের বাপ কি করতো?
ছেলের বাবা মারা গেছে, ছেলের ভাইয়া আছে একটা।
তো ছেলের ভাইয়া কি বিয়ে করছে?
হ্যাঁ, ভাবি আছে, ছেলের আম্মু আছে।
ভাবি তারা কি রাজি ছিল?
হ্যাঁ, তারা রাজি ছিল, রাজি ছিল না আমার ফ্যামিলি।
দেখেন, তো ছেলের কিন্তু ফ্যামিলি রাজি ছিল, ওর ফ্যামিলি রাজি ছিল না দেখেই আজকে ও ওর ফ্যামিলি ছেড়ে দিল। তো এখন বললা না যে তোমার জন্য তো আমি ফ্যামিলি ছেড়ে দিলাম, তুমি আমাকে কেন ছেড়ে চলে যাচ্ছ?
এখন ও বলতাছে যে রাস্তায় থেকে একটা মানুষ কিরকম হইব, আর ভালো আছি, এই যে বৈশা রইছি একা একা কতক্ষণ বৈশা থাকা যায়, ওই বা আমার সাথে কতক্ষণ বৈশা থাকতে পারতো। একটা মানুষের তো মানুষের তো কাজ আছে, সারাদিন কি আমার নিয়ে বৈশা থাকলেই হইব?
তো দুইজনে মিলে কাজ করতা, একটা বাসা নিতা, সংসার করতা, তাইলে তো তো।
আমি তো কাজ করছি, ওর লেগে এমন না তো কিছু করি নাই, ওর লেগে আমি যথেষ্ট পরিমাণে করার চেষ্টা করছি। আমি ওর জন্য গার্মেন্টসেও কাজ করছি পড়ালেখা ছাইরা,
তারপরে ছেড়ে গেছে। তোমাদের কি বিয়ে হয়েছিল?
তারপর ছাইরা গেছে। না,
তা বিয়ে ছাড়া কেমনে থাকলা?
আমি আলাদা বাসা নিছিলাম মধুবাগ, আমার আন্টির এটা বাসা ছিল, আমি আমার আন্টির সাথে থাকতাম।
ও, আরো আলাদা থাকতো।
হ্যাঁ, ওর ফ্যামিলির সাথে থাকতো।
তারপরে বলছিল যে বিয়েটা করি আমরা কাজ কাম করি, কিন্তু পরে পরবর্তী তো ছেড়ে দিল।
হ্যাঁ
তোমার বান্ধবীকে বিয়ে করলো, করছে বিয়ে,
হ্যাঁ, ওরে বিয়া করছে।
বান্ধবীকে বিয়ে করে ফেলছে। দেখেন কতটা কষ্ট, সেই যন্ত্রণা এই বোনটি কিন্তু এখন তুমি অনেকেই তো ব্যর্থ হয়ে বিভিন্ন রকমের দিকে চলে যায়, তুমি কি এরকম কোনো দিকে চলে গেছো কিনা?
না, আমি ওরকম কোনো দিকে চলে যাইনি এখনো।
এখন তোমার এই ভিডিও দেখে যদি তোমাকে কেউ পছন্দ করে, তোমার যদি দায়িত্ব নিতে চায়, তোমার ভালো ভালোভাবে রাখতে চায়, তার কাছে কি তুমি যাইবা?
আমি মানুষ আগে দেখবো, মানুষ না দেখা কি কথা বলা যায়?
মানে এই দুনিয়াটা হইলো একটা আজব একটা জায়গা, কার ভিতরে কি আছে কিছু বোঝা যায় না, তাই তো?
হ্যাঁ, আমার বেশিরভাগ ওই যে এই সাইডেই আমরা বৈশা বৈশা, হ্যাঁ
তোমাকে কোথায় পাওয়া যায়? এদিকে গিয়ে এই সাইডে সাইডে থাকো না তুমি?
হুম, বৈশা থাকি আমরা।
যাক দর্শক, আমি আর কিছু বলতে চাই না, আপনারা আসলে ওর জন্য দোয়া করবেন, আমরা ওর জন্য দোয়া করি। একটা মেয়ে মানুষ রাস্তাঘাটে থাকা কিন্তু একটা রিস্ক, তো আপনারা ওর জন্য দোয়া করবেন। আর ওকে যদি কেউ কাজ টাজ দেয় তোমার ভালো করবা?
হ্যাঁ অবশ্যই কাজ করবো তো।
তো কেউ যদি ওনা ওকে কোনো ধরনের ভালো কাজে দিতে চান সেটা আপনারা দিতে পারবেন। আমরা এই যে হাতিরঝিল, এটা কোন জায়গায় তুমি দাঁড়ায়?
মহানগর,
মহানগর দুই নম্বর গেটের পাশে, এই যে এই পাশে একটা ই আছে, এটা কি কয়, ও ওভার ব্রিজ আছে ওই পার যাওয়ার, এই ঠিক এই পাশে ওকে পেয়েছি। আপনারা এদিকে আইলে আশেপাশে খুঁজলে ওকে পাইবেন, তাই তো?
জি।
দিনে পাওয়া যায়?
হ্যাঁ, দিনেও পাওয়া যায়।
আপনারা চাইলে ওকে পাবেন দিকে। তো আর কিছু বলার নাই আমার, সবাই ভালো থাকবেন।